এই হলো পাটের বীজ, আর আজকে হবে বৃষ্টির মধ্যে সোয়িং। স্বাগতম জানাচ্ছি সবাইকে আজকে আরেকটা নতুন ভিডিওতে। গতকাল দেখেছিলেন প্লট কাটা, আর আজকে দিনটা শুরু হচ্ছে প্লট লেভেলিং এর মধ্য দিয়ে। কাজ সকাল 7টায় শুরু হয়ে গেছে, আর আমার আসতে আসতে প্রায় 7:34 বেজে গেছে। যদিও আমার ঘড়ি বরাবরই 10 মিনিট ফাস্ট। 63টা প্লট, আর মামারা হলেন 6 জন। কাজ আগাচ্ছে প্রায় ঝড়ের গতিতে। ঝড়ের গতিতে কেন কাজ আগাচ্ছি? কারণ ঝড় থেকে রেহাই পাওয়ার জন্যই। ওয়েট করেন, দেখেন শেষ পর্যন্ত কি অবস্থা দাঁড়ায়। সকালবেলার এই রোদ দেখে এর তাপ বোঝা না গেলেও এর ফিলটা একটা অন্যরকম অনুভূতি তৈরি করে দিচ্ছিল। এই যে ব্যাগের মধ্যে ছোট ছোট পলি ব্যাগগুলো দেখতেছে, এগুলো কিন্তু ভাই আমাদের সকালের নাস্তা না, এটা হলো জমির নাস্তা, মানে সার। গতকাল রাত 10টা পর্যন্ত শুধু সারই মাপছি, কিন্তু ভিডিও করতে ভুলে গেছি। নতুন কন্টেন্ট ক্রিয়েটর হলে যা হয় আর কি, বুঝতে পারছেন তো। সার হিসেবে এখানে প্রতি প্যাকেটে আছে ইউরিয়া, টিএসপি, এমওপি আর জিপসাম। ইউরিয়া আবার কয়েকবার আলাদা আলাদাভাবে মাটিতে প্রয়োগ করা হবে। প্রতিটা প্লটে সার ছিটিয়ে দেওয়ার পর শুরু হয় লাইন কাটা। যেহেতু গবেষণার কাজ, তাই লাইন সুইং হবে কন্টিনিউয়াস পদ্ধতিতে। এছাড়া জেনারেলি কৃষকেরা ব্রডকাস্টিং পদ্ধতিতে পাট সোয়িং করে থাকে। প্রতিটা প্লটে লাইন হচ্ছে 10টা, যার মাঝখানে গ্যাপ আছে 30 সেন্টিমিটার করে। লাইন কাটা হয়ে গেলে যার ভয় ছিল সেই চলে আসে, সেটা আপনারা আকাশের অবস্থা দেখেই বুঝতে পারতেছেন। একদিকে এসির মতো ঠান্ডা বাতাস, আরেকদিকে মাঠের মধ্যে বীজ বপনের চিন্তা। কোনটা রেখে কোনটায় ফোকাস করব সেটাই বুঝে ওঠা দায়। তো এই হলো পাটের বীজ, যা কিনা আপনাদের কাছে দেখতে প্রায় কালো জিরার মতোই মনে হবে। আকাশের অবস্থা যখন ভয়ঙ্করভাবে খারাপ, তখন মহান সৃষ্টিকর্তার কৃপায় বীজ বপন প্রায় সম্পন্ন, আর তখনই নামে হালকা বৃষ্টি। সেই অনুভূতিটা আসলে ভয়েস ওভার দিয়ে বোঝানো প্রায় অসম্ভব। বপন শেষ হলে জমির বীজ যখন মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়, তখন আকাশে মেঘের তাণ্ডব চলে সীমাহীন গতিতে। তো আজকের ভিডিওটা এটুকুই। পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য থাকবে পাটের চারা কেমন হলো তার ভিডিও। এটুকু ভালো লাগলে কমেন্ট করবেন। নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনাদের কোনো আইডিয়া থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। Thanks for watching.